ঠাকুর, মা, স্বামীজির শ্রীচরণে ভক্তিপূর্ণ প্রণাম জানিয়ে আজকের নিবেদন শ্রী শ্রী মায়ের কথা, শ্রী শ্রীশচন্দ্র ঘটক। উনিশশো দশ খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে শিলং হইতে আমরা কয়েকজন মিলিয়া জয়রামবাটিতে শ্রী শ্রী মায়ের দর্শন মানসে যাই। মায়ের পূর্বেকার ফটোগ্রাফ আমরা সকলেই দেখিয়াছিলাম। এই সময় পথে মায়ের বর্তমান সময়ের মূর্তি একজন স্বপ্নে দেখিয়া এবং পরে জয়রামবাটি যাইয়া প্রত্যক্ষের সঙ্গে স্বপ্নদৃষ্ট চেহারার খুব মিল হওয়ায় আমাদের অপার আনন্দ ও বিস্ময় হইল। আমাদের একজন পূর্বেই জনৈক সন্ন্যাসীর নিকট দীক্ষিত হইয়াছিলেন। তাহার দীক্ষার কথায় শ্রী শ্রী মা বলিলেন, সন্ন্যাসীর মন্ত্র চৈতন্য হবে। তিনি ব্যতীত আমরা সকলেই এবারে শ্রী শ্রী মায়ের নিকট মহামন্ত্র পাইলাম। দীক্ষার পরেই কামারপুকুর যাইবার ইচ্ছা করিয়া আমরা শ্রী শ্রী মায়ের অনুমতি প্রার্থনা জানাইলে তিনি বলিয়াছিলেন, তা কি হয়, আমি ছেলেদের আজ ভালো করে খাওয়াবো। আমি ভানু পিসির হাত দেখিয়া বলিয়াছিলাম, পিসি তুমি আরও পঁচিশ বৎসর বাঁচবে। তিনি গিয়া মাকে বলিয়াছিলেন, মা তোমার ছেলে হাত গুনতে জানে। মা আমাকে ডাকাইয়া বলিলেন, বাবা তুমি হাত দেখতে জানো, বলো তো আমার পায়ের অসুখ সারবে কি না? প্রশ্ন শুনিয়া আমি তো অবাক, কারণ জ্যোতিষের কিছুই জানি না। ভানুপিসিকে আন্দাজে অমনি একটা বলিয়াছিলাম। আমি শুনিয়াছিলাম ভক্তদের শরীরস্থ পাপ গ্রহণ করিয়াই শ্রী শ্রী মায়ের এই পায়ের অসুখ। তাই বলিলাম, আমাদের জন্যেই তো এই অসুখ, তা আমরা থাকতে সারবে কি? শুনিবা মাত্র নিতান্ত ব্যথিত হইয়া দাঁড়ানো অবস্থা হইতে হঠাৎ ভূমিতে বসিয়া পড়িলেন এবং সঙ্গে সঙ্গে বলিয়া উঠিলেন, ও মা, বলে কি গো! মাকে এরূপ দেখিয়া হতবুদ্ধি হইয়া বলিলাম, মা তোমার ভালো হতে ইচ্ছা হয়? মা বলিলেন, হ্যাঁ। আমি বলিলাম, তবে তো ভালো হবেই। তখন মায়ের মুখে প্রফুল্লতা আসিল। ক্ষণ পরেই মা বলিলেন, দেখছ গা কি ভক্তি, সবই আমার ইচ্ছার উপর নির্ভর। দেশে ফিরিবার দিনে মাকে প্রণাম করিতে গেলাম। আমি বলিলাম, মা আমি জপের সংখ্যা ঠিক রাখতে পারি না, হাত চলে তো মুখ চলে না, হাত মুখ চলে তো মন স্থির হয় না। মা উত্তর করিলেন, এরপর দেখবে হাত জীবও চলবে না, শুধু মনে। আসিবার সময় প্রণাম করিয়া বলিলাম, মা যাই। মা শুনিয়াই বলিয়া উঠিলেন, বাবা আসি বলো, যাই বলতে নাই। ভুল সংশোধনপূর্বক মায়ের প্রসন্ন দৃষ্টি লাভ করিয়া রওনা হইলাম।
উনিশশো বারো খ্রিস্টাব্দে দুর্গাপুজোর পরে শ্রী শ্রী মা যখন কাশী গিয়াছিলেন, সেইবার মায়ের জন্মতিথির সময় ডিসেম্বর মাসে আমরা কাশীতে যাই। জন্মতিথির দিনে সকালবেলা লক্ষ্মীনিবাসে মাকে প্রণাম করিয়া ফুলের মালা দিয়া পূজা করিলাম। মা এক একটি প্রসাদী মালা সকলকে দিলেন। পরে শ্রী শ্রী মায়ের প্রসাদ গ্রহণ করিয়া অদ্বৈত আশ্রমে আসিলাম। তথায় জন্মতিথি পূজান্তে যখন হোম হইতেছিল এবং সকলে মিলিয়া হোমাগ্নিতে আহুতি দিতেছিলেন, আমরাও তখন আহুতি দিতে উদ্যত হইলে কেহ কেহ আপত্তি করিয়া বলিলেন, তোমরা খেয়েছ, আহুতি দিও না। কিন্তু আমি বাদে অপর সকলে আহুতি দিলেন। শ্রী শ্রী মাও এই সময় আশ্রমে আসিয়াছিলেন। ইহা লক্ষ্য করিয়া মা স্ত্রী ভক্তদিগকে বলিয়াছিলেন, এরা তো আমার প্রসাদ পেয়েছে, খেল কখন, আহুতি দেবে বই কি? শ্রীভক্তদের নিকট পরে এই কথা শুনিয়াছিলাম। উনিশশো তেরো খ্রিস্টাব্দে জন্মাষ্টমীর ছুটিতে আমরা কয়েকজন গুরুভ্রাতা মিলিয়া জয়রামবাটি যাই। সঙ্গে একজনের একটি অল্পবয়স্ক পুত্রও ছিল। সন্ধ্যায় কোয়ালপাড়া মঠে পৌঁছিলাম। ছুটির সময় অল্প বলিয়া উক্ত মঠে থাকিবার অনুরোধ রক্ষা না করিয়া সেই রাত্রিতেই জয়রামবাটি রওনা হইলাম। পথে মুষলধারে বৃষ্টি আরম্ভ হইল। ভীষণ অন্ধকার, পথঘাট কাদা জলে পূর্ণ। এইসব দুর্যোগ অতিক্রম করিতে করিতে জয়রামবাটি পৌঁছিলাম। কিন্তু আমাদের পৌঁছিতে রাত্রি অধিক হইয়া যাওয়ায় সে রাত্রে মাকে আর কোনো সংবাদ দেওয়া হয় নাই। পরদিন সকালে যখন মাকে প্রণাম করিতে যাইলাম, তখন মা এই সকল শুনিয়া আমাদের ভর্ৎসনা করিয়া বলিয়াছিলেন, বাবা, ঠাকুর রক্ষা করেছেন, অন্ধকারে অত বৃষ্টি জল কাদায় কত সাপ মারিয়ে এসেছ, এইভাবে চলায় আমার কষ্ট হয়, গোভরে চলা ভালো নয়। আমরা বলিলাম, মা, তোমাকে দেখবার জন্য মন খুব ব্যাকুল হয়েছিল, তার উপর ছুটিও অল্প, তাই অত তাড়াতাড়ি। মা বলিলেন, তোমাদের তো এইরূপ ইচ্ছা হবেই, কিন্তু এতে আমার কষ্ট হয়। আমি কথায় কথায় বলিলাম, মা, আমরা যার তার খাই, এতে কোনো হানি হয় কি? মা বললেন, শ্রাদ্ধের অন্নটা খেতে ঠাকুর বিশেষ নিষেধ করতেন, ওতে ভক্তির হানি হয়। সকল কর্মে যজ্ঞেশ্বর নারায়ণের অর্চনা হয় বটে, তবু তিনি শ্রাদ্ধ অন্নটা খেতে নিষেধ করতেন। আমি জিজ্ঞাসা করলাম, আত্মীয় স্বজনের শ্রাদ্ধে কী করব? মা বললেন, আত্মীয় স্বজনের বেলায় না খেয়ে উপায় কী?
উনিশশো পনেরো খ্রিস্টাব্দের ডিসেম্বর মাসে সপরিবারে মাকে দর্শন করিতে উদ্বোধনে গিয়াছি। পরিবারের হাতে কিছু মিষ্টি ছিল। শ্রীযুক্ত গোলাপ মা উহা অন্যদিন ঠাকুরকে দিবেন ভাবিয়া উঠাইয়া রাখিতেছিলেন। মা নিষেধ করিয়া বলিলেন, না গো বৌমা, যে মিষ্টি নিয়ে এসেছে তা এবেলায় ঠাকুরকে দাও, এতে বৌমার কল্যাণ হবে। পরদিন প্রত্যুষে পরিবার মায়ের নিকট গিয়াছিল এবং সন্ধ্যার সময় বাসায় ফিরিয়া আমাকে বলিল, আজ মা আমাকে কত কৃপা করেছেন, জীবনে চিরকাল তা আনন্দ দেবে। বেলা নটা দশটার সময় মা তিন পয়সার মুড়ি ও কড়াই ভাজা আনিয়ে আঁচলে নিয়ে মাটিতে বসে দু চারিটি করে নিজে মুখে দিচ্ছিলেন এবং এক মুঠো এক মুঠো করে আমাকে দিচ্ছিলেন, বৌমা খাও, জীবনে অনেক ভালো জিনিস খেয়েছি, কিন্তু আজকের ওই মুড়ি খাওয়ার আনন্দের তুলনা মেলে না। দুপুরে আমাকে পায়ে হাত বুলিয়ে দিতে বললেন এবং তার বিছানাপত্র ঝেড়ে রোদে দিতে বললেন। এইসব ছোটোখাটো সেবা গ্রহণ করে আমাকে কৃতার্থ করেছেন। আজ আমার সঙ্গে এই কথাবার্তাও হয়েছে। আমি বলেছিলাম, মা ঠাকুরকে অন্নভোগ দেবো? মা বললেন, হ্যাঁ, ঠাকুরকে অন্নভোগ দেবে, তিনি শুক্তো খেতে ভালোবাসেন। আমি বললাম, ঠাকুরকে মাছ ভোগ দেবো কি? মা বললেন, হ্যাঁ, তাকে মাছ দেবে, ঠাকুরের মন্ত্র উচ্চারণ করে তাকে নিবেদন করবে। মা জিজ্ঞাসা করলেন, ছেলে মাছ খায় কি? আমি বললাম, হ্যাঁ খান। মা বললেন, খাবে বই কি, খুব খাবে। কথায় কথায় আমি বলেছিলাম, মা, এই যুদ্ধে দেশব্যাপী হাহাকার, লোকের কত কষ্ট, অন্ন বস্ত্র দুর্মূল্য। মা বললেন, এতেও তো লোকের চৈতন্য হয় না। আমি বললাম, মা, এই যুদ্ধে কি আমাদের ভালো হবে? মা বললেন, ঠাকুর যখনই আসেন তখনই এরূপ হয়ে থাকে, আরও কত কী হবে। ওই দিন বৈকালে আমি যখন মাকে প্রণাম করিতে গিয়াছিলাম, মা সেই জন্মাষ্টমীর ছুটিতে রাত্রে অন্ধকারে বৃষ্টিতে জয়রামবাটি যাওয়ার কথা উল্লেখ করিয়া আবার তিরস্কার করিলেন, গোভরে চলা ভালো নয়। আমি বললাম, না, আর যাব না। মা বোধহয় এ কথায় বুঝিলেন আমি আর জয়রামবাটি যাইব না। অমনি মা বলিয়া উঠিলেন, যাবে বই কি বাবা, তোমাদের পায়ে কাঁটা ফুটলে আমার বুকে শেল বাজে। পরিবারের দিকে চাহিয়া বলিলেন, বৌমা, তুমি ওকে দেখো, এইভাবে যেন না চলে। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে দুর্গাপূজার ছুটিতে উদ্বোধনের বাটিতে আমি ও আরেকটি গুরুভ্রাতা শ্রী শ্রী মাকে দর্শন করিতে যাই। আমরা মায়ের জন্য দুইখানি বস্ত্র লইয়া গিয়াছিলাম। বস্ত্র দুইখানি মায়ের শ্রী চরণ প্রান্তে রাখিয়া প্রণাম করিলাম। আশীর্বাদ করিয়া বলিলেন, বাবা, তোমাদের অবস্থা খারাপ, তোমাদের কাপড় দেওয়া কেন? উভয়ে কিছু মনক্ষুণ্ণ হইয়া বলিয়াছিলাম, মা, তোমার ধনী ছেলেরা তোমাকে দামি কাপড় দেয়, তোমার গরিব ছেলেরা এই মোটা কাপড় নিয়ে এসেছে, তুমি গ্রহণ করে তাদের মনোবাসনা পূর্ণ করো। শুনিয়াই সস্নেহে মা বলিলেন, বাবা, এই আমার গরদ ক্ষীরোদ নিরোধ। ইহা বলিয়া বস্ত্র দুইখানি সযত্নে হাত পাতিয়া লইলেন। উনিশশো সতেরো খ্রিস্টাব্দে রাঁচিতে ঠাকুরের উৎসবের পূর্বে মাকে পত্র লিখিয়া নিবেদন করিয়াছিলাম, যাহাতে উৎসব সুসম্পন্ন হয়। মা তদুত্তরে জানাইয়াছিলেন, তোমাদের পত্র পাইয়া কত আনন্দিত হইয়াছি তাহা চিঠিতে লেখা অসম্ভব। তোমরা শ্রী শ্রী ঠাকুরের সন্তান, তোমাদের এই সকল সৎকার্যের সহায় তিনি নিজে, তার জন্য তোমাদের ভয় ভাবনা কি? উনিশশো উনিশ খ্রিস্টাব্দের জ্যৈষ্ঠ মাসে জয়রামবাটিতে আমি মাকে জিজ্ঞাসা করিয়াছিলাম, মা, ঠাকুরের নিকট মনে মনে প্রার্থনা করলে তিনি শুনেন কি? আর তোমার নিকট না বলে ঠাকুরের নিকট বললে হয় কি? তদুত্তরে মা উত্তেজিত কণ্ঠে বলিয়াছিলেন, ঠাকুর যদি সত্য হন শোনেনই শোনেন। এবারে আমি শ্রীশ্রীমার শ্রীচরণ বন্দনা করিয়া জয়রামবাটি হইতে রওনা হইবার সময় তাহাকে বলিয়াছিলাম, যদি দিনের বেলা বলে গরুর গাড়ি না পাই তবে কোতলপুর হতে হেঁটেই বিষ্ণুপুর যাব মা। মা বললেন, বাবা, শরীরটাকে আর কষ্ট দেওয়া কেন, গাড়ি পাবে। মায়ের কথা ঠিক হইল, গাড়ি পাইলাম। ইহাই দেহ আশ্রিতা মাকে আমার শেষ দর্শন। জয় মা সারদা।